হ্যালো ফ্রেন্ডস, আর একটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। চ্যানেল Ichhea Puran-এ আমি কল্পনা। কুট্টুস আর আমি এইমাত্র স্কুল থেকে আসলাম। এখন বাজে 10:40, মানে 10:45 বাজে। এসেছি তখন বাড়িতে বাজে 10টা 20-25। এসে সঙ্গে সঙ্গে ভাত বসিয়েছি কুট্টুসের জন্য, কারণ সকালবেলা খাওয়াটা মিস যায় স্কুলে এসে। তো এসে শেয়ার করে নিই। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, চলো দেখাই তোমাদের। থেকে আসার পরে কুট্টুসের জন্য সেদ্ধ ভাত করেছিলাম আর ঘি দিয়ে মাখিয়ে দিয়েছি, সঙ্গে একটু পাঁপড় ভাজা দিয়েছি, এটা তোর খাওয়া হয়ে যাবে। কালকে কিছু বাসি রুটি ছিল, তো আমি এই রুটিগুলোকে চিনি দিয়ে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর এটাতে আমার কিন্তু সকালবেলা টিফিনটা বেশ ভালোই হয়ে যাবে। এই খাওয়া দাওয়া করার পরে আমার সংসারে কাজ শুরু হবে। আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক ভালো থাকছে, অনেক ইন্টারেস্টিং জিনিস থাকছে। I hope তোমাদের ভিডিও ভালো লাগবে। যে যেখান থেকে দেখছো কমেন্ট করো এবং শেয়ার করো। চলো শুরু করা যাক। এটা আপনি খেলে না বাবা, মা লক্ষ্মী দানা দিয়ে খেলতে নেই। তোমাদের কুট্টুসকে খাওয়াতে গিয়ে আমার যায় আর কি, কখনো কখনো কত কিছু বুঝিয়ে ওকে খাওয়াতে হয়। আসলে ছোটোদের না আমরা কখনো গল্প করে খাওয়ালে হয়তো খাবারটা খেয়ে নেয়, কিন্তু মাঝে মাঝে আমাদের কাজের চাপে গল্প করতেও ইচ্ছা করে না, তাই না? তো এই দেখো ওকে খাইয়ে দিচ্ছি। তো চলো এভাবে শুরু হয়ে যাক। চলো এইভাবে শুরু হচ্ছে আজকের ব্লগটা। I think অনেক ভালো লাগবে। সবাইকে একটা লাইক করে দিয়ে ব্লগটা দেখা শুরু করো, অ্যান্ড শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আজকে একটু হেয়ারটা ওয়াশ করবো। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে চলো ঘরে বসে শেয়ার করি, বাইরে আওয়াজ আসছে প্রচণ্ড। তোমাদের অনেক দিন আগে তোমাদের বলেছিলাম যে আমার মাথায় খুব dendraf হয়েছে, আর তার জন্য প্রচুর হেয়ার ফলও হচ্ছিলো এবং প্রচুর খুশকির জন্য কিন্তু আমার মাথার চুলগুলো স্ক্যাল্পগুলো একদম অয়েলি হয়ে যাচ্ছিলো, শ্যাম্পু করে রাখতে পারছিলাম না। তো আমি যখন শ্যাম্পু কিনতে গেছিলাম তো আমাকে সাজেস্ট করলো এইটা নেওয়ার জন্য। এটা কোনো প্রমোশনাল ভিডিও না কিছু না, সেরকম কিছু না, এটা নিজের একদম পার্সোনালভাবে ইউজ করে আমি কিন্তু ফলটা ভালোই পেয়েছি। খুশকি কিন্তু আমার চলে গেছে। ইন্দুলেখা এটার নাম হচ্ছে। তো ইন্দুলেখার তেলটা আর শ্যাম্পুটা আমি দুটোই কিনে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে অনেকদিন পর শেয়ার করলাম। আর তেলটা দেওয়ার পরে তুমি যদি রাতে দাও সকালবেলা শ্যাম্পু করতে পারবে, আর যদি দিনের বেলা দাও মিনিমাম 3-4 ঘন্টা তোমাকে হেয়ারটা রাখতে হবে। তারপরে গিয়ে তুমি শ্যাম্পুটা করো। আমি নিজে উপকার পেয়েছি এবং আমার চুল কিন্তু অনেকটা এখন গ্রোথও হয়েছে, ভালোও হয়েছে। তো এখন চলো রান্নাঘরে যাওয়া যাক। ভাত বসিয়ে দিয়েছি, বেলা না অনেকটাই হয়ে গেছে। আজকে কী বার তোমাদের কাছে শেয়ার করে দাঁড়াও। আজকে হচ্ছে সোমবার, আর সোমবার মানে নিরামিষ। সকাল সকাল বাজারে গেছিলাম স্কুল থেকে কুট্টুসকে দেওয়ার পরে। আজ অনেক দিন পর একটা মনের পছন্দের জিনিস আমি কিনে নিয়ে এসেছি। আমরা যখন ছোটো দিলাম মা অনেক বানাতো, খেতাম, আর এখন তো বানানো হয় না। হ্যাঁ, শ্বশুরবাড়িতে এসেও প্রচুর খেয়েছি, যদিও এটা গরমের সময় দারুণ ভালো লাগে। তো আজকে বানাবো ভাবছি, চলো তোমাদের সাথে শেয়ার করবো। ঘরটা ঝাড় দিয়ে নিই।
সংসারে না এখন কাজগুলো একটুখানি হলেও গুছিয়ে করার মতন সময় পাই, আগে পেতাম না শীতকালেটা, কারণ সময় দেখতে দেখতে চলে যেত। এখন বেলা অনেকটাই বেড়েছে, বেশ ভালোও লাগে। আর নিজের ঘর যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু আমার ঘর কত পরিষ্কার করবো আমি শুধু ভাবি, যত পরিষ্কার করি তত নোংরা হয়। আসলে একটা ঘরের মধ্যে একটা ঘর মানে এক অত্যাচার বেশি, তাই না? তো সেখানে তো হবেই। তো এই দেখো সেই মজার জিনিস রান্না হয়ে গেছে, টকের ডাল করেছি, আর ওখানে বিনস দিয়ে তারপরে গাজর দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করেছিলাম। আর আজকে রান্না করবো হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম আমি এই যে ঝিঙে। তো নতুন ঝিঙে উঠেছে, একদমই কচি ঝিঙেগুলো দেখতেই পাচ্ছ। তো আমি এখানে মাত্র দুটো ঝিঙে কিনেছিলাম 30 টাকা দিয়ে, ভাবা যায়। অনেকদিন পর পোস্তও নিয়ে এসেছি, পোস্ত তো সোনার মতন, সোনার যেমন দাম পোস্তরও তেমন দাম।
স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ওকে বসিয়ে দিয়েছি। আমার এখন স্নান হয়নি, মাথাটা হেয়ারটা ওয়াশ করবো, ওয়াশ করার পরে তারপরে স্নান টান করে পুজো পুজো দেবো, তারপরে খাবো। বেলা প্রায় 1:45 মতন বেজে গেছে। এইমাত্র ভিডিও এডিটিং করলাম, এডিটিং করে রেখে দিয়ে আসলাম, আবার ওটাকে ছাড়তে হবে। মানে এই করে করে আমার দিন পেরিয়ে যায়। আর যদি এখন বেলাটা একটু বেড়েছে বলে তাও এখন সময়ের সাথে একটুখানি একটুখানি হলেও পারছি। এরপর একটু যখন বেলাটা আরও বাড়বে তখন অতটা অসুবিধা হবে না। সো চলো ঝটপট করে কাজটা কমপ্লিট করে নিই, সঙ্গে থাকো, এটা কন্টিনিউ করো, ঠিক আছে?
কারা কারা আছো বলো তো এরকম ঝিঙে আলু পোস্ত খেতে ভালোবাসো? আমি তো মধ্যে কিচ্ছু দিইনি, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়েও দিইনি, পেস্ট করে দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর হালকা করে একটু জিরে দিয়ে আমি ভালো করে আলুটা আর তোমার হচ্ছে ঝিঙেটা ভেজে ভেজে নিয়েছিলাম। আর পোস্তটাকে আজকে আমি মিক্সিতেই পেস্ট করেছি, একটু অনেক সময় লেগেছে কিন্তু ভালো হয়েছে। একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আগে দেখতাম করতে মাকে, খেতে খুব ভালো লাগতো। আর এদিকে দেখো আমার কুট্টুসের খাওয়ার টাইম হয়ে গেছে, ও তো আর এই ঝাল খেতে পারবে না, তাও ওর পাশে একটুখানি মশলা মতো নিয়েছিলাম যাতে পোস্তটা ওর পেটে যায়। পোস্ত খুব ঠান্ডা, শরীরের জন্য খুবই ভালো আর কি। আর এখানে দেখো আমি স্নান করে এসেছি, হেয়ারটা ওয়াশ করে নিয়েছি। বেলা এখন কিন্তু 2:30টার ওপরে বাজে, তো অনেকটা টাইম আমার সময় হয়ে গেছে, কুট্টুসকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে গেছি আমি স্নানে, তো অনেকটাই লেট হয়ে গেছে। আর এরকমই আমার রোজই হয়ে থাকে, কারণ একটা কাজ করতে করতে আর একটা কাজ করতে হয় আমাকে, তো তার জন্য আমার স্নান করতে দেরি হয়ে যায়। চলো ঝটপট করে আমি কাজ করে নিই, আরও অনেক কাজ তোমাদের সাথে আমার শেয়ার করার আছে, তোমরা সেটা সঙ্গে থাকো, দেখতে পারবে। একটা কথা না তোমাদের কাছে আমি ভুল বলে ফেলেছি, বলেছি আজকে সোমবার, না গো আজকে বুধবার, ভুল করে বলে ফেলেছি সোমবার আজকে। আসলে সোমবার নিরামিষ খাই তো, রান্না করাতে পট করে ভুলে ফেলেছি। আর আমি
এতক্ষণে স্নান করলাম, 3:05 বেজে গেছে। কুট্টুসকে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়েছি, ঝটপট করে যে পুজোটা দিয়ে নিই, তারপর ব্যাক করছি। আজকে কুট্টুসকে ইচ্ছা আছে ব্যায়ামে নিয়ে যাওয়ার, 4:30টার সময় যেতে বলেছে, 3:05 বেজে গেছে। খাইয়ে দিয়ে একটু রেস্ট না নিলে যাবো কী করে, ছেলে কখন কী করবে আমি নিজে।
গুড ইভিনিং, গুড ইভিনিং বলবো না রাত বলবো না ইভিনিং সন্ধ্যা বলবো, বুঝতে পারছি না। এখন রাত 9টার মতন বাজে। রান্নাঘরে এসেছি রাতের খাবার দাবার আবার তৈরি করতে। আর দিনের বেলায় যা রান্নাবান্না করি সঙ্গে সঙ্গে বাসন মাজার আর এনার্জি থাকে না। হয়তো মাজলে ভালোই হতো, কিন্তু আমার শরীরে আর টেনে না। তো এখন কী করি, একদম রুটি করে আসার আগে ভালো করে রান্নাঘরে বাসন মেজে ক্লিন করে পয় পরিষ্কার করে তারপরে রুটি করতে যাই। তাতে একটু টাইমটা আমার বেশি লাগে, কিন্তু তাও এনার্জিটা পাই। কিন্তু তখন সেই মুহূর্তের এনার্জি পাই না। তো এখন তার জন্যই তোমাদের সাথে রোজ রোজ আর বাসন মাজা আমি শেয়ার করতে পারি না। রাতে মেজে ফেলি তো, তাই ক্যামেরাটা নিয়ে যাওয়া হয় না। এই দেখো না, সমস্ত জায়গা ক্লিন করে দিচ্ছি, গ্যাসের জায়গাটা, ওভেনটাও। কী করব ক্লিন করে, রুটি যাই করবো, রুটি সেই গুঁড়োগুলো পড়বে, আবার পরিষ্কার করা। যাই হোক, তাও ক্লিন করলে দেখতে সুন্দর লাগে। এই যে, আর নিচ থেকে দুধ নিয়ে আসলাম, আজকে দুধ রুটি খাওয়াবো কুট্টুসকে। আর আমি কতটা আটা নিয়ে থাকি আমাদের দুজনের জন্য, সেই পরিমাপটাও তোমাদের আজকে দেখিয়ে দেবো। চলো আটার কৌটো থেকে আটা নেওয়া যাক। তো এই যে আমার আটার কৌটো দেখতে পাচ্ছ, এই বাটিটা যে আছে, এই বাটিটার আমি 1.5 বাটি কি 2 বাটি নিলেও আমাদের দুজনের মতন এই মুহূর্তে হয়ে যাবে। আর যদি মনে করি আমি একটু রেখে দেবো, তাহলে কিন্তু আমি এখানে 2.5 বাটির মতো নেবো। তো এই দেখো আমি নিয়ে নিলাম, এই রুটিটাই আমাদের জন্য বেস্ট হয়ে যাবে। আর এই যে দুধ উতলেও গেছে, এখন আটাটা বেলবো আর ভাজবো। মানে এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। একদিকে হাতের কাজ করছি, একদিকে এই কাজ করছি। তো দেখতে দেখতে রাত 10টা বেজে গেছিলো। এরপর কিন্তু আমি আর মানে শরীরে এনার্জি পাইনি ক্যামেরাটা ধরার, তাই তোমাদের সাথে আর সবটা শেয়ার করতে পারিনি। বুঝে নিয়ে এসো তোমরা রাতের খাবারটা কী হতে চলেছে। তো ঘুমানো আবার সকালবেলা স্কুল আছে, তো আগামীকাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে আমার। I hope আজকের ভিডিও তোমাদের ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা আমাকে সাপোর্ট করো প্রতি মুহূর্তে প্রতি সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা।